বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুষেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার এই বিষয়ে মুখ খুললেন রাজ্যের ভারপ্রাপ্ত বিজ্ঞান এবং জৈব প্রযুক্তি দফতরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। বললেন, বিজেপি মন্ত্রী নাম প্রচারের জন্য মুখ্যমন্ত্রীকে দুষছেন। পাশাপাশি সুকান্ত মুর্শিদাবাদের সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ানোর চেষ্টা করছিলেন বলেও কটাক্ষ করেন তিনি।
রাজ্যের সভাপতির খেয়ে দেয়ে কাজ নেই, তাই আজকে কৃষ্ণনগরে এসে রাস্তায় বসে পড়লো যে আমাকে যেতে দেওয়া হচ্ছে না বলে। তো এখান থেকে অন্ততপক্ষে সত্তর আশি কিলোমিটার দূরে এটা যাবে বলে ঠিক করলো, তো এখানে এসে বসলো কেন? তাদের একেবারে সেখানে গিয়ে বসলো না কেন? কৃষ্ণনগরে আসবে কেন সে? কৃষ্ণনগরে আসবে কেন? তো আসবে যাবে তো কালে মুর্শিদাবাদ দিয়ে যাবে। তাহলে কিছু না, মানুষকে বোকা বানানোর জন্যে এখানে এই সমস্ত পলিসি কোনো সহ্য হয় না। মানে দল দল মানে যে কোনো জায়গায় সাম্প্রদায়িকতার একটা বিষ বাষ্প ছড়ানোর জন্যে আজকে তৈরি হয়ে এসেছিল যে বিষ বাষ্প ছড়াবো নদিয়া জেলায়। নদিয়া জেলা অনেক পিসফুল জায়গা, কারণ আমরা মানে বহুদিন আগে এই এই সমস্ত সাম্প্রদায়িকতার বিষ আমরা যেভাবে হোক ধুয়ে মুছে সাফ করে দিয়েছি এবং এখানে এইসব জিনিস চলবে না, এসব জিনিস আমরা পছন্দ করি না। এসব জিনিস করা করা করলে আজকে আমরা ভাগ্যি ভালো যে আমরা আমাদের লোকজনকে বলিনি যে ওদেরকে ইয়ে আটকে রাখো। তো আটকানোর ব্যবস্থা করতে পারলে আমাকে তো তাহলে এলাকার লোক বলছিল যে ওদের তাহলে তাহলে এইরকম ধরনের বদনামও করা বন্ধ করবো কি? তো আমরা সে তো সহ্য করিনি, কেননা এটা তো মানুষের তাহলে একদম সম্পূর্ণ নষ্ট করার জন্য একটা চিন্তা ভাবনা, মানে জোর করে নিজের নামটা প্রচার করার জন্য চেষ্টা। মমতা ব্যানার্জি খেয়ে দিয়ে কাজ নেই, তোর মতো লোকের নাম নিয়ে প্রচার করবে মুর্শিদাবাদ থেকে অন্য কোনো জায়গায়, তার জন্য পুলিশ চেষ্টা করছে। এবং একটা ঘটনাটা সামান্য ঘটনা ঘটেছে।